News Only 24, News Only 24.
লাইট রিডিং ফটোগ্রাফির আলোকচিত্র প্রদর্শনী শুরু হয়েছে উত্তর 24 পরগনার নৈহাটির ইউথ অ্যাসোসিয়েশন টেবিল টেনিস ক্লাবে 28শে ডিসেম্বর বৃহস্পতিবার। প্রদর্শনীর উদ্বোধন করলেন সঙ্গীত শিল্পী দেব গৌতম এবং অভিনেত্রী ও পরিচালিকা শিউলি রামানি গোমস। এবার এই প্রদর্শনী দ্বিতীয় বছরে পদার্পণ করল। লাইট রিডিং ফটোগ্রাফির শিক্ষার্থীদের তোলা ৭২টি আলোকচিত্র রয়েছে এই প্রদর্শনীতে।
আমাদের এক্সিবিশনটা 2 বছরের second year, light reading photo academy, এটা সেকেন্ড ইয়ার এক্সিবিশন। আমাদের এখানে টোটাল ছবি আছে 75, 76, 76, তার মধ্যে 72টা আছে আমাদের স্টুডেন্টদের। তো আমরা প্রতি বছর চেষ্টা করি যে এতে ভালো ভালো ছবি একটা এক্সিবিশন করতে। আর বেসিক্যালি লাইট রিডিং ফটোগ্রাফি সবসময় চেষ্টাই করে যে আর্টটা কীভাবে প্রেজেন্ট করতে পারে মানুষের কাছে, সবচেয়ে বেস্ট কীভাবে আর্টটা প্রেজেন্ট করতে পারে মানুষের কাছে। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যতটা সম্ভব পারি ভালো ভালো কিছু ছবি কালেকশান করি এবং বছরের শেষে সেই ছবিগুলো আমরা একটা এক্সিবিশন করে ডিসপ্লে করি।
এটা তো শুধুমাত্র আপনাদের স্টুডেন্টদের জন্য।
এটা শুধু স্টুডেন্টদের জন্য, এটা কিন্তু আর আমাদের বাইরের কারণ না, শুধু স্টুডেন্টদের জন্য।
মোটামুটি কতজন স্টুডেন্টের ছবি এখানে প্রদর্শিত হচ্ছে?
এখানে হচ্ছে 7, 26, 27টা, 27 জন, 27 জনের ছবি প্রদর্শিত হচ্ছে।
27 জনের ছবি প্রদর্শিত হচ্ছে। আপনি তো একজন টিচার এবং নিজে একজন আলোকচিত্রী, আপনি এই ছবি দেখে কি বলবেন?
আমি ছবিগুলো বলবো যে ছবির যে মেনলি কম্পোজিশান, ছবির যে মেন কম্পোজিশান এবং তার ফিলিংস। ছবি তো সবসময় গল্প বলে না যে আমায় গল্প করতেই হবে, ছবির ফিলিংস এবং তার কম্পোজিশান আমার কাছে সবচেয়ে বেশি মূল্য। তারপর তার একটা স্টোরি লাইন সবই তো সেরা যায়।
আর আপনার প্রদর্শনী কদিন অবধি চলবে?
প্রদর্শনী চলবে 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, 28শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত।
আমাদের এই একাডেমিটা 15 বছর তো হবেই, তার বেশিও হয়তো হতে পারে। আর স্টুডেন্ট হিসেবে 10 বছর দশেক হলো আমরা স্টুডেন্ট হিসেবে এখানে অনেককেই পেয়েছি, যারা শুধু নৈহাটি অঞ্চলেরই নয়, গড়িয়া, সোনারপুর, ওদিকে ডোমজুড়, এদিকে কৃষ্ণনগর, বিভিন্ন জায়গা থেকে আমাদের স্টুডেন্টরা আসে এবং তারা যথেষ্ট ভালো পারফর্ম করছে এবং করবে বলে আশা করি। আমাদের এখানকার স্টুডেন্টরা পুরস্কার পেয়েছে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের একটি অনুষ্ঠানেতে, ফটোগ্রাফি এক্সিবিশনেতে বোধহয় চতুর্থ বা পঞ্চম ফার্স্ট প্রাইজ পেয়েছিল পঞ্চম এক্সিবিশনটা, 50 ইয়ার এক্সিবিশনেতে আমাদের এখানকারই স্টুডেন্ট দীপঙ্কর পাল, সে ওখান থেকে ফার্স্ট প্রাইজ পেয়েছিল।
এইভাবেই আমরা আমাদের স্টুডেন্টদের শেখাতে চেষ্টা করি যাতে তারা আরও ভালো করতে পারে বা ফটোগ্রাফিটাকে আমাদের স্টুডেন্টরা অনেকে তাদের পেশা হিসেবেও নিয়েছে এবং সেই পেশাটা যাতে আরও ভালো করতে পারে, তাদের প্রফেশনে তারা যাতে আরও উন্নত করতে পারে, সেই জন্যে তারা আমাদের এখানেতে আসে এবং এখান থেকে সার্টিফিকেট কোর্স করে, ডিপ্লোমা করে এবং ডিগ্রিও তারা এখান থেকে নিয়ে যায়। আর আমাদের এটা এই একাডেমিটা ফিফ অ্যাফিলিয়েটেড, অর্থাৎ ফেডারেশন অফ ইন্ডিয়ান ফটোগ্রাফির অ্যাফিলিয়েটেড।